আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগত। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আজকে আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে বর্তমান নতুন কালেকশনগুলা আইছে, ওগুলা দেখানির চেষ্টা করমু। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করাম, ভিডিওটা ডেট হইছে কি 29 তারিখ 8 নম্বর মাস 2025 আমরা ভিডিওটা করাম। তো আমরা রহমান মোটরসর গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়িগুলা সেল করতা, অবশ্যই আমরার ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরার এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরার এখান থাকি বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে, অবশ্যই নিতে পারবা। আর কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশের সব ভাইয়াইন্তে অবশ্যই বেশি বেশি করি কমেন্ট করবা কে কোন এরিয়া থাকি দেখরা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারারে আমরার রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলা আছে, ওগুলা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বডি কন্ডিশনটা। টায়ার কন্ডিশনগুলা দেখতা পাররা ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়িটা রানিং আছে প্রায় 27,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 27,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব, 2 বছরের কাগজ সহকারে। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করে দিমু। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা বাজাজ পালসার NS 2022-র মডেল একটা গাড়ি। বাজাজ পালসার NS 2022-র model, dual channel ABS, double ডিস্কর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বাজাজ পালসার NS 160 সিসির গাড়ি। গাড়ির টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং আছে প্রায় 25,000 kilometre. Bajaj Pulsar NS dual channel ABS, double ডিস্কর গাড়ি, মাত্র 25,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার NS 2022-র model, dual channel ABS এর গাড়িটা 10 বছর, 2 বছরের কাগজ করা আছে, সিলেট metro number. Bajaj Pulsar NS 160 CC, dual channel ABS, 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,55,000 টাকা হইলে সেল করে দিব। বাজাজ পালসার NS 160 CC, dual channel ABS, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা TVS striker 125, 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। TVS striker 125, 2020-র মডেল, মাত্র 31,000 কিলোমিটার রানিং।
টায়ারগুলা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। আর এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 88,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট 83,000 টাকা অইলে সেল করি লিমু। টিভিএস স্ট্রাইকার 125 2020-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা টিভিএস মেট্রো প্লাস 2020-র মডেল একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতা পাররা, ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ারগুলাও নতুন লাগাইল আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। টিভিএস মেট্রো প্লাস 2020-র মডেল, 30,000 কিলোমিটার রানিং। তো টিভিএস মেট্রো প্লাস 2020-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 70,000 টাকা অইলে সেল করি লিমু। টিভিএস মেট্রো প্লাস 2020-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা টিভিএস স্ট্রাইকার 125 2017-18 মডেলের একটা গাড়ি। টিভিএস স্ট্রাইকার 2017-18 মডেল, 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কন্ডিশনটাও ফ্রেশ আছে, টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন টায়ার, দুনোটা চাকা নতুন লাগাইল আছে। মাত্র 33,000 কিলোমিটার, টিভিএস স্ট্রাইকার 125। তো টিভিএস স্ট্রাইকার 2017 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা, সিলেটের number, smart card, digital plate সহকারে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 88,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 84,000 টাকা অইলে সেল করি লিমু। টিভিএস স্ট্রাইকার 125 2017 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা ইয়ামাহা এফজেডএস V3 deluxe 2024-র মডেল একটা গাড়ি। ইয়ামাহা এফজেডএস V3 deluxe 2024-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো ইয়ামাহা এফজেডএস V3 deluxe 2024-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার। ইয়ামাহা এফজেডএস V3 deluxe 2024-র মডেল, 13,000 কিলোমিটার রানিং। তো ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 ডিলাক্স 2024-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার। যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামাহা এফজেডএস V3 deluxe 2024-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,53,000 টাকা অইলে সেল করি দিমু। ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 ডিলাক্স 2024-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন।
ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ির বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলাও ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইয়ামা, সরি, সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। তো সুজুকি জিক্সার FI ABS 2024-23-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা হইলে সেল করে দিমু। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, অকলে দেখতা পাররা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হইছে কি 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 30,000 কিলোমিটার রানিং গাড়ি। তো হিরো ইগনাইটর 125 2021-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দিমু। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, অকলে দেখতা পাররা টিভিএস রাইডার 125 2023-র মডেল একটা গাড়ি। টিভিএস রাইডার 125 2023-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 21,000 কিলোমিটার। টিভিএস রাইডার 125 2022-র মডেল, 21,000 কিলোমিটার রানিং। তো টিভিএস রাইডার 125 2023-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,45,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,40,000 টাকা হইলে সেল করে দিমু। 1,40,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 125 2023-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, অকলে দেখতা পাররা বাজাজ ডিসকভার 125 একটা গাড়ি। বাজাজ ডিসকভার 125 এটা হইছে কি 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 36,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, 36,000 kilometre running. তো বাজাজ ডিসকভার 125 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 125 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে লিমু। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা হিরো গ্লামার 125 2020-র মডেল একটা গাড়ি। হিরো গ্লামার 125 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটা 48,000 কিলোমিটার রানিং। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দেবো। 1,05,000 টাকায় পাইরা হিরো গ্লামার 125 2020-র মডেল, 2 বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 kilometre. Suzuki Gixxer monotone 2022-র মডেল, 22,000 kilometre running. তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,55,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,50,000 টাকা হইলে সেল করে দেবো। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা বাজাজ ডিসকভার 110 2022-র মডেল একটা গাড়ি। বাজাজ ডিসকভার 110 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 37,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 110 2022-র মডেল, 37,000 কিলোমিটার রানিং আছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার 110 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 110 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে লিমু। 1,10,000 টাকা পাইরা বাজাজ ডিসকভার 110 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেল, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলর গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,09,000 টাকা হইলে সেল করে দিলাম। 1,09,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা ফ্রিডম এলএমএল একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি 2015 মডেলের গাড়ি। গাড়িটা দেখতে পারবা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রিডম এলএমএল 2015 মডেল, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটের number, smart card, digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চান, তাহলে এটা আমরা লাস্ট 50,000 টাকা হইলে সেল করে নিব। খালি 50,000 টাকায় পাইরা ফ্রিডম এলএমএল 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, অতবিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো ছিল ওগুলো দেখানোর চেষ্টা করছি বা দেখাইতে পারছি। আর ভিডিওর লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার প্রবাসী ভাইয়ান যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, আইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া এটা আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করি এটা আমরা রিটার্ন রাখিলাই। তাও আবার গাড়ির কন্ডিশনের উপরে, গাড়ির কন্ডিশন তো মনে হলো একটা গাড়ি যদি নিয়ে যদি আপনি কাজ কাম আনিলেন, তাহলে এটার উপরে ডিপেন্ড করে আপনার কাজের উপরে যতটুকু মাইনাস করা লাগে আমরা মাইনাস করি এটা আমরা রিটার্ন রাখি। এই অফারটা আছে তারপর ইনশাল্লাহ সব সময়। আর ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো আপডেট ভিডিওগুলো নিয়ে আইমু। তো আজ এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।